মাসের এই ৩ তারিখের মধ্যে একটিতে জন্ম হলে সাফল্য হাতের মুঠোয়। জাতকের জীবনের সঙ্গে জড়িত নানান সংখ্যা, অক্ষর এবং প্রতীক বিচার করে তাদের বিষয়ে বিভিন্ন কিছু জানিয়ে থাকে সংখ্যা জ্যোতিষ। ব্যক্তির জন্ম তারিখের যোগফল তার মূলাঙ্ক। এই মূলাঙ্ক বিচার করে তাদের স্বভাব, বর্তমান, ভবিষ্যৎ জানা যায়। সংখ্যা জ্যোতিষ অনুযায়ী এমন কয়েকটি তারিখ রয়েছে যাতে জন্মগ্রহণ করলে সেই জাতক জীবনে প্রচুর উন্নতি লাভ করে। এদের জীবনে কখনো অর্থাভাব থাকে না। কোন কোন তারিখ জাতকের জীবনে বিশেষ শুভ যোগ নিয়ে আসে তা দেখে নেওয়া যাক। কোন তারিখে জন্মগ্রহণ করলে জাতক ধনী ও সফল হয়? সংখ্যা জ্যোতিষ অনুযায়ী যে কোনো মাসের ৯, ১৮ বা ২৭ তারিখে হয় কোনো জাতকের জন্ম হলে তাদের মূলাঙ্ক ৯। এই মূলাঙ্কের অধিপতি গ্রহ মঙ্গল। এই গ্রহকে উৎসাহ ও শক্তির কারক মনে করা হয়। মূলাঙ্কের ওপর গ্রহের প্রভাব। জ্যোতিষ অনুযায়ী প্রতিটি মূলাঙ্কের নিজস্ব গ্রহ রয়েছে। এভাবেই নয় মূলাঙ্কের জাতকদের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলের প্রভাবে এই মূলাঙ্কের জাতকরা অত্যন্ত সাহসী হন, আত্মবিশ্বাসে ভরপুর হন এই মূলাঙ্কের জাতকরা। ভবিষ্যতে প্রচুর অর্থ উপার্জন করেন এরা। মিশুকে হন নয় মূলাঙ্কের জাতকরা। সংখ্যা জ্যোতিষ অনুযায়ী যে জাতকের মূলাঙ্ক ৯, তারা অত্যন্ত মিশুকে হন। নিজের পরিচিত ব্যক্তিদের পরিসর ক্রমশ বৃদ্ধি করতে থাকেন এরা। শীঘ্র বন্ধুত্ব করে নেন এই মূলাঙ্কের জাতকরা। শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে ভালোবাসেন এরা। বুদ্ধিমান ও শিল্পপ্রেমী। প্রায় সমস্ত বিষয়ে জ্ঞান থাকে এই মূলাঙ্কের জাতকদের। একবার কোনো বিষয়ে মনস্থির করে নিলে সেখান থেকে এদের টলানো মুশকিল। বুদ্ধিমান হন এরা, পাশাপাশি শিল্পপ্রেমীও হয়ে থাকেন। আত্মসম্মান বোধ। সংখ্যা জ্যোতিষ অনুযায়ী এই মূলাঙ্কের জাতকদের শিরায় শিরায় আত্মসম্মান বোধ থাকে। তবে এই জাতকরা আক্রমণাত্মক স্বভাবের হন। এদের প্রেম সম্পর্ক অসফল থেকে যায় অথবা খুব বেশি দিন টিকতে পারে না। আর্থিক পরিস্থিতি। কোনো জাতকের মূলাঙ্ক ৯ হলে তাদের স্থাবর সম্পত্তির কোনো অভাব থাকে না। তবে আর্থিক বিষয়ে ওঠানামার মুখে পড়তে হয় এই জাতকদের। সরকারি ক্ষেত্রে নিজের কেরিয়ার গড়ে তোলেন। ওঠাপড়া সত্ত্বেও আর্থিক জীবনে সাফল্য অর্জন করেন নয় মূলাঙ্কের জাতকরা। চরিত্রের নেতিবাচক দিক। মঙ্গলের আধিপত্য থাকে এই মূলাঙ্কের ওপর। স্বাভাবিকভাবেই এই মূলাঙ্কের জাতকরা খুব শীঘ্র রেগে যান। কোনো কাজ এদের ইচ্ছানুযায়ী না হলে ক্ষুব্ধ হন। পাশাপাশি বাণীও কঠোর হয়। তাদের এই রাগী স্বভাবেই উন্নতির পথে বাধা সৃষ্টি করে। এর ফলে উন্নতিতেও বিলম্ব হয়।
আবার এই জাতকদের সাহসিকতা ও আত্মবিশ্বাস অন্যান্যদের হিংসার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।